হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই ডোমেস্টিক্যালি ব্লগ ঘরোয়াতে স্বাগতম। আর এটা দেখতেই পাচ্ছেন আমি ডাব ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আমার গাছের ডাব। কালকে পারছিলাম, কালকে দুইটা মাইকে খাওয়ানো হয়েছে, আর আজকে আবার পারছি। ওর শরীরটা ভালো না, আর এখন মানে গাটা একটু ম্যাচ ম্যাচ করতেছে, জ্বর আসবে মনে হয়, এই কারণে ডাবটা পাড়া হয়েছে। আর ওর নাকি গা হাত পা প্রচুর ব্যথা, শুধু পা মানে সব থেকে বেশি ব্যথা হচ্ছে পাটা, মানে শুধু বলে পাটা টিপে দাও, মানে বলতে পারে না, গা হাত পা চাবাই আর কি, বড় তো যেরকম ওইরকম হয়েছে ওর। আর এটা আমি এখন ওর জন্য কেটে ফ্রিজে রেখে তারপরে আমি হচ্ছে স্কুলে যাবো ওকে আনতে। আর এখন বাজে হচ্ছে 3:30, আর আমি 45 আর কি বেরো যাবো, এই জন্য ভাবলাম এটা কেটে ফ্রিজে রেখে যাই, আর ছুটি হবে 4টার সময়।
কন্ডিশন আছে, কম সম করে ধরেন।
33।
কেমন বড় মাঝারির মধ্যে যাতে মিষ্টি হয়, লাল হয়, ভালো হয় নাকি? আমার দেখা কাপড় সাদা মারা গেল।
এর আগে একটা আর নাহলে কিন্তু ফেরত দিয়ে যাবো না,
আমি নেবো না, তাহলে কি করা যাবে? তাহলে কি সাদা হলে ফেরত নিয়ে আসবেন আপনি, সমস্যা নেই।
সাদা হলে ফেরত দিয়ে যাবো
ওই বড়টা
না, 40 টাকা।
আমার মানুষ এটা যদি না এই করেন বড় ভাই ব্রাদার মানুষ। হ্যাঁ, সব তো বেশি নিয়ে গেছে ভাইয়ের কাছে।
পেয়ারা খুব ভালো পেয়ারা হয়, হ্যাঁ খুব মিষ্টি পেয়ারা হয়, বুঝতে পারছেন?
মনে আছে ভাইয়া, এর আগে কাটে খাওয়াইছিলেন? হ্যাঁ, আমি মিশুকটা আইছিলাম অনেক লোক মিলে। দেখো কত এক কেজি নিন, এত নেবে না তাহলে
ভাই কোনটা নেবেন?
আমি আবার চলে আসবো না।
আসো না।
হ্যাঁ দেখা দিল এইটির সাথে এই যে এটা কই,
ও ভাইয়া,
এর মধ্যে কি রস হবে না?
122। কাটিয়ে দেবো, 10 নেবে না।
এই যে এইটার মধ্যে রস হবে, দেখতে পাওয়া যাচ্ছে রস হবে।
এটা তো ওখানে
অস্ত্র পাখা নষ্ট
সাশ্রয় সাশ্রয় হবে না, না
ছোটটা চপ বানানো ভালো হয়। হ্যাঁ
সব ছোট ছোট হবে না,
চিকন চিকন, হ্যাঁ দেখতে সুন্দর হবে না।
আমরা বাড়িতে খান, আমরা তো বিক্রি করবো না ভাইয়া।
কুষ্টিয়া বিক্রি করে 3 টাকা পিস।
পোকটক না খায় দেখে টেকে দেন। এক নোট পুরো গেছে বুঝছেন, পুরো একেবারে।
এক নোট।
তাহলে 2 কেজি 1 কেজি হয়নি।
না, এখন হয় না।
শেষ।
হ্যাঁ বাজার শেষ, আদা আছে এখন, মরিচ
আদা তো আছে, মরিচ আছে, লেবু।
5 কেজি 80 টাকা রাখবেন।
হয়েছে। তো তুই পাঠে দাও, আমি ব্যাগ ধরি।
দেবো।
ওটা কত? এটা কত বেগুন?
বেগুন এটা 70 টাকা।
চ
সুন্দর আলু দেখতেছেন না কত সুন্দর।
ওইটা
মিষ্টি আলু কি নেবো না মায়ের জন্য, কিন্তু
পান কত করে? পান 30 টাকা। কোনটা? ওইটা
মান্নান ভাই চালাস আবার।
10টা।
হ্যাঁ রে, ও তো নড়তেছে।
ওই ভাইটা ছবি তোলা।
কেন জানি বলে ও দাঁতবে না, এটা তোর মধ্যেই তো ভরে গেল।
অবস্থা বাইরে রাখতে
না মানে ফলগুলো একসাথে করে কাঁচা বাজারগুলো।
ধুয়ে দিলে তারা সুন্দর দেখা যায়।
হ্যাঁ না, এগুলো আর কি পানিতে ভিজাবো তো, এই জন্য গামলার মধ্যে নিয়ে নিলাম। এটা কি তো
দেখি।
এটা কেটে ফেলবো না একটু।
ও আচ্ছা,
হয় তো অত তেল পাওয়া যায় নাকি?
শেষা খাও, তোরাও তো বেশি।
ওকে,
এ মামা, উঠি।
সাবধানে থাকুন, ওই জায়গায় আমি উঠাচ্ছি।
ওই যে কাটবি
না।
রেখে দাও,
ওই জায়গা আমি
ওই যে ওইখানে রাখো।
এটা তা
আমার রে।
তো মামা আসতেছে, নেট আসতেছে না, কিভাবে দেখবো?
আচ্ছা সেটা।